আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোহেসিভ ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে Heron zi একটি ক্যাম্পেইন মিরপুর কলেজের সামনে আয়োজন করা হয়। সেই ক্যাম্পেইনে আমরা আমাদের দর্শকদের অনেক রেসপন্স পেয়েছি। আসলে heron zi এই প্রোডাক্টটি অত্যাধুনিক ইউএসএ প্রযুক্তি 7 স্তরে RO water purifier, তিনটি আকর্ষণীয় কালারে অসাধারণ ওপেন টাইম কম্প্যাক্ট ডিজাইন রয়েছে, built in water storage system. Heron ZI আছে 7 স্তরে আরও সিস্টেম পিউরিফায়ার, দূর করে পানিতে থাকা যে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস এবং সব ধরনের ধাতব বস্তু এবং আপনার দেয় শতভাগ নিরাপদ পানি, যা আপনার পরিবারকে সকল পানিবাহিত রোগ থেকে সুরক্ষিত রাখে। এছাড়াও heron zi আছে মিনারেল কার্টিজ এবং টেস্ট অ্যান্ড অর্ডার ফিল্টার, যা পানিতে যোগ করে প্রয়োজনীয় মিনারেল এবং পানিতে থাকা দুর্গন্ধ দূর করে পানি প্রাকৃতিক স্বাদ ও গুণাগুণ ঠিক রাখে। সম্মানিত দর্শকরা, এখন সবচেয়ে বড় কথা হলো কেন আপনি heron zi water purifier কিনবেন। সাম্প্রতিক গবেষণায় বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে পানিতে মানুষের মল, ক্ষতিকর কেমিক্যাল, ভারী ধাতু ও বিভিন্ন ধরনের রোগ জীবাণু পাওয়া গেছে। এই পরিস্থিতিতে আপনি যে কারণে RO water purifier কিনবেন তা নিচে বর্ণনা করা হলো। বিশুদ্ধ পানি। আরও প্রযুক্তি কেবল পানির মধ্যে থাকা দূষিত পদার্থ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ভারী ধাতু এবং অন্যান্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ দূর করে আপনাকে 100% বিশুদ্ধ পানি নিশ্চিত করে। ক্যান্সার থেকে মুক্তি। ইউভি রশ্মি ক্যান্সার ঘাতক ক্ষতিকর ধাতু সীসা, ক্রোমিয়াম ধ্বংস করে আপনাকে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকে রক্ষা করে। পানিবাহিত রোগ থেকে রক্ষা, কলেরা, ডায়রিয়ার মতো রোগ থেকে রক্ষা করে। স্বাস্থ্য রক্ষায় বাংলাদেশে বাসাবাড়ি সাপ্লাই পানিতে আয়রন, মানুষের মল, ক্ষতিকর জীবাণু থাকে। RO water purifier ব্যতীত বিশুদ্ধ পানি পাওয়া খুবই কষ্টকর। গবেষণায় দেখা গেছে 95% রোগের কারণ হলো অনিরাপদ পানি। তাই স্বাস্থ্য রক্ষায় RO water purifier বিকল্প নেই।